জানিয়ে দাও, শুনিয়ে দাও, দাবি মুদে একটাই।
আমরা যখন আন্দোলন করেছিলাম তারই প্রেক্ষিতে গত 2 দিন 3 দিন আগে আমাদের সমন্বয়করা বলেছে 32 নিয়ে ভাবা যায়। এখন রাষ্ট্র হচ্ছে 18 কোটি জনগণের, সমন্বয়করা টোটাল 18 কোটি জনগণের ভাগ্য নির্ধারক নয়, তারা হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাগ্য নির্ধারণ হতে পারে। 18 কোটি জনগণ আমাদেরকে পুষিয়ে দিয়ে, মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা কি একটা সিদ্ধান্ত দিতে পারে? আমাদের উপদেষ্টারা আছে, তারা সিদ্ধান্ত দেয়, তাদের সিদ্ধান্তের অপেক্ষা আমরা আছি। আমরা কেউ 35 ছাড়া ঘরে ফিরবো? আমরা একবার নয় দুইবার যদি এদের স্বাধীন করতে পারি, এই 35-এর আন্দোলনের জন্য যখন আমরা মামলা খেয়েছি, এই 35-এর আন্দোলনের জন্য যখন আমরা 13 দিন পর্যন্ত জেল খেটতে পারছি, 13 দিন জেলে থাকার আমাদের অভিজ্ঞতা আছে, প্রয়োজনে না হয় আরো একবার রক্ত দিতে আমরা প্রস্তুত। 35 ছাড়া আমরা কিন্তু মানব না। আপনারা আমাদের সাথে বসেন, আমরা 35 দাবি কেন চাই 100টা যৌক্তিকতা আমরা আপনাদের কাছে তুলে ধরতে রাজি আছি। আপনারা দেখছেন 192টা স্বাধীন রাষ্ট্রের মধ্যে 162টা দেশে 35 প্লাস, যাদের শিক্ষিত বেকারের হার শূন্য। বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে শিক্ষিত বেকারে এখন দ্বিতীয় অবস্থানে রয়েছে, খুব শীঘ্রই সেটা হয়তো প্রথম স্থানে চলে আসবে। আপনারা দেখেছেন বিগত সরকার যখন 5ই আগস্টের পতন হয়েছিল সেদিন 450 অ্যাডমিট আমরা গণভবন থেকে উদ্ধার করেছি, যেখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ পরিচয় 450 শিক্ষার্থীর চাকরি হয়েছে এবং এরকম বিসিএস ক্যাডার দুজন হয়েছে যাদের অ্যাডমিট আমরা মিডিয়া কর্মীদের হাতে দিয়েছি। এখন কথা হলো, এই সমন্বয়ক এবং উপদেষ্টা মহলের সর্বপ্রথম যে পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত তার ভিতরে হচ্ছে যে 50 লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছে এবং এই ভুয়া মুক্তিযোদ্ধা পরিচয়ে যারা বাংলাদেশে চাকরি করতেছে তাদেরকে ঘাড় ধরে ধরে চাকরি থেকে নামানো উচিত। কেননা তারা সাধারণ জনগণ। আমরা যারা প্রতিযোগিতার মাধ্যমে মেধা এবং যোগ্যতার মাধ্যমে যারা আমরা চাকরি পেতে চাচ্ছি, আমাদের ভাগ্য নিয়ে যারা মশকরা করছে তাদেরকে ঝাঁটা পেটা করে তাড়ানো উচিত, কারণ তারা তো যোগ্যতা পায়নি। তারা বিগত সরকারের যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আওয়ামী যুবলীগ ছাত্রলীগ পরিচয় তারা চাকরি পেয়েছে। আপনারা দেখেছেন আমাদের আবিদ কাকু কি সুন্দর করে বর্ণনা দিয়েছে যে বিসিএস ক্যাডার পর্যন্ত হয়েছে তার থেকে প্রশ্ন কিনে। বর্তমান যে সমন্বয়ক এবং যে আমাদের উপদেষ্টা সরকার আছেন তাদের এখন প্রথম করণীয় হচ্ছে এদেরকে এই অবৈধ নিয়োগ, এই আওয়ামী পন্থী নিয়োগ, এই জালিয়াতি প্রক্সি ডিভাইস যারা করে করে যারা নিয়োগ করেছে তাদেরকে সর্বপ্রথম ক্ষমতা থেকে তাড়ানো। সেই আওয়ামী সরকারের আমলে যে সমস্ত দুর্নীতিবাজরা ক্ষমতায় ছিল তাদের কয়জনকে আপনারা ক্ষমতা থেকে সরাইছেন?
ছাত্ররা ধরে ধরে কিছু কিছু দুর্নীতিবাজদেরকে পদত্যাগ করাইছে। আপনারা কতজনকে রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে তাড়াইছেন? কতজন দুর্নীতিবাজকে আপনারা ক্ষমতা থেকে সরাইছেন? 12 লক্ষ ভারতীয় এখনো কেন বাংলাদেশে চাকরি করতেছে? আপনারা কতজনকে পদত্যাগ করাইছেন? আজকে আউটসোর্সিংদেরকে আপনারা দিচ্ছেন, আনসারদের দাবি মেনে নিচ্ছেন, রিক্সাওয়ালাদের দাবি মেনে নিচ্ছেন। তাহলে আমরা কি রোহিঙ্গা আসছি নাকি? নাকি আমরা ভিন দেশ থেকে আসছি? স্বাধীন বাংলাদেশের নাগরিক, এই বাংলাদেশে আমার বাপদাদারা জন্মগ্রহণ করেছে, এদেশে আমার পৈতৃক ভিটা, আমার মাতৃভূমি, আমার অধিকার আছে। আমার বাংলাদেশ সংবিধানের 29 নম্বর ধারা আছে, চাকরিতে সকলের সমান সুযোগ লাভের অধিকার। তাহলে আপনি আমাদের কথা একটাই, দাবি একটাই, 35-এর থেকে যদি 35 দিনও কম হয় তাও আমরা মানব না। এখন তো আমরা মাঠে দাঁড়িয়েছি, দুর্বার গতিতে আন্দোলন চলবো। 26 লক্ষ শিক্ষার্থী, 2 কোটি ভোটার, যে সরকারি ক্ষমতা আসবে তাদেরকে আমাদের দরকার হবে। এ রাষ্ট্র সুন্দরভাবে চালাতে হলে অবশ্যই আমাদেরকে দরকার হবে।
আমরা কেন এই দাবিটা চাচ্ছি আপনাদেরকে আগে বুঝতে হবে। বিগত সরকার 56% কোটা রেখেছিল এবং নিয়োগ বাণিজ্য হয়েছে, প্রশ্নপত্র ফাঁস হয়েছে, দলীয়করণ হয়েছে, আবার প্রত্যেকটা সেক্টরে টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছিল। আমাদের লাইফ থেকে করোনায় 2টা বছর কেড়ে নিয়েছে, যেখানে আমরা কোনো চাকরিতে আবেদন করতে পারি নাই, কোনো পরীক্ষায় আমরা উপস্থিত থাকতে পারি না, দিতে পারি নাই, এবং আমাদের সাথে যেরকম একটা বৈষম্য করা হয়েছে, আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য একটা ব্যাকডেট নামক প্রহসন দিয়েছে, যেখানে আমরা কেউ এই ব্যাকডেটের আওতা আসতে পারি নাই। সেই অবস্থায় থেকে আমাদের এই ন্যায্য দাবি যদি রাষ্ট্র আজকে এই দিনে উপেক্ষা করে, বাংলার ছাত্র সমাজ কখনো মেনে নেবে না। রক্ত দিয়ে হলেও এই 35 বাস্তবায়ন করে ইনশাল্লাহ মাঠ ছাড়বে। আমরা মানব না এই প্রহসন। 32 কাদের জন্য দিবেন? 32 কাদের জন্য দিবেন? 32 দিলে আমাদের কোনো লাভ হবে না। আমরা সুদীর্ঘ 12 বছর ধরে আন্দোলন করেছি, আমরা হামলার শিকার হয়েছি, দুটা মামলার শিকার হয়েছি, আমাদের সহযোদ্ধারা 13 দিন ধরে জেল খেটেছিল। আজকের এই দিনে আমরা রাজপথ কামড়িয়ে ছিলাম বিধায় আজকে আপনারা 32-এর আওয়াজ তুলতে পারেন। আপনাদের লজ্জা শরম হওয়া উচিত। যৌক্তিক দাবি, সারা বিশ্বে যখন ন্যূনতম 35, ওই ন্যূনতম 35 এবং অন্যান্য দেশের মধ্যে উন্মুক্ত, তখন আপনারা প্রত্যেকটা সেক্টরে বিশ্বকে ফলো করেন, কিন্তু বয়স বৃদ্ধির ক্ষেত্রে আপনারা কোনো সেক্টরকে ফলো করেন না, কোনো দেশকে আপনারা ফলো করছেন না। আপনাদের জন্য আফসোস, লজ্জা হয়। আপনারা যেরকম বিগত ডিক্টেটর সরকার আমাদেরকে গলা চেপে ধরতে চেয়েছিল এবং আমাদের উপরে অন্যায় অন্যায় জিনিস চাপিয়ে দিতে চেয়েছিল। আজকের এই দিনে আপনারাও সেটা করতে যাচ্ছেন, এটা কোনোদিনও কাম্য না, এটা কোনোদিনও শুভ হবে না। বাংলার 35 প্রত্যাশীরা, সাধারণ শিক্ষার্থীরা ন্যূনতম 35 বাস্তবায়ন করা যতক্ষণ না পর্যন্ত না হয়, ততক্ষণ পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। আমাদের একটা দাবি, আমাদের একটা দাবি, আমরা ঐক্যবদ্ধ। এই দাবির প্রেক্ষাপটে আবারও বলছি, আমরা ঐক্যবদ্ধ। যে কোনো মূল্যে, যে কোনো ভাবে যদি আমাদের রক্ত দিয়ে রাজপথ লাল করতে হয়, তারপর আমরা ন্যূনতম 35 বাস্তবায়ন করে ইনশাল্লাহ ঘরে ফিরবো।
শুনিয়ে দাও, শুনিয়ে দাও, দাবি মোদের একটাই, মানতে হবে, দিতে হবে, দিয়ে দাও।
30-এর শৃঙ্খল।